আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে নৃশংসভাবে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের অভিযোগের প্রতিবাদে গর্জে উঠেছে গোটা দেশ। বারবার আক্রান্ত হচ্ছে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতাল। বুধবার রাতেও আরজিকর হাসপাতালে ব্যাপক ভাঙচুর করা হয়েছে। পুরো ঘটনার প্রতিবাদে রায়গঞ্জ মেডিকেল কলেজ এবং হাসপাতালে চলছে কর্মবিরতি। এই ইস্যুতে বৃহস্পতিবার স্বাধীনতা দিবসের বিকেলে রায়গঞ্জে মিছিল করল মেডিকেল কলেজ এবং হাসপাতালের চিকিৎসক এবং নার্সিং কর্মীরা। মেডিকেল কলেজের জরুরি বিভাগ থেকে শুরু হয় মিছিল। কলেজ পাড়া, দেবীনগর হয়ে বিদ্রোহী মোড়ে গিয়ে শেষ হয় এই মিছিল। মিছিলে উপস্থিত ছিলেন চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা। একদিকে যেমন আরজিকর কাণ্ডে দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তারা, অন্যদিকে প্রতিটি হাসপাতালে নিরাপত্তার দাবি জানিয়েছেন সকলেই।
আমাদের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী একই এবং তিনি আমাদের অভিভাবক। আজকে সারা রাজ্যের মানুষ তাকে নির্বাচন করেছেন, তার তো দায়িত্ব যে আজকে স্বাস্থ্য ব্যবস্থার সাথে যারা যারা যুক্ত তাদের সিকিউরিটিটা দেওয়া তার প্রাইম দায়িত্ব হওয়া উচিত। কিন্তু সেইখানে কোথাও যেন মনে হচ্ছে যে আমরা সেই সিকিউরিটি কোনোভাবেই পাচ্ছি না, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, বারবার আমাদের সাথে একই ঘটনা ঘটছে। কোনোদিন আজকে আরজিকরের ঘটনাটা হয়তো বড়ভাবে প্রকাশ পেয়েছে, আমাদের রায়গঞ্জ মেডিকেল কলেজের ডাক্তার আক্রান্ত হয়, রামপুরহাট মেডিকেল কলেজের ডাক্তার আক্রান্ত হয়, আজকে আরজি করে তো সেটা চরম সীমা পেরিয়ে গেছে। দেখা যাচ্ছে যে দুষ্কৃতী, একদল দুষ্কৃতী সেই আরজি করের যা এভিডেন্স ছিল সেগুলো ধ্বংস করতেই হয়তো ঢুকেছিল, যা খবর পাওয়া যাচ্ছে। এগুলো কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমাদের এই আন্দোলন দিদির, আমাদের যিনি নিহত হয়েছেন যে দিদি, তার তাকে নিয়ে তো চলছিলই, আরজি করের কালকে এই ঘটনাটার পরে আমাদের আন্দোলন আরো জোরদার হবে।
গতকাল আরজি করে যে ঘটনাটা ঘটে গেছে সেটা অত্যন্ত ন্যাক্কারজনক। যেই আরজি করের ওপর সারা দেশের নজর ছিল, সেই আরজি করে কিছু গুন্ডা ঢুকে গিয়ে ভাঙচুর করলো। পুলিশ কোথায় ছিল তার কোনো উত্তর নেই। কালকে কলকাতার রাস্তায় মানুষ নেমেছে, পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল, তার সত্ত্বেও অ্যাডিকুয়েট পুলিশ ছিল না সেখানে, এটার কোনো উত্তর নেই।
আমাদের রায়গঞ্জ।
আমাদের রায়গঞ্জ মেডিকেল কলেজেও অ্যাডিকুয়েট পুলিশ ছিল না, তার কোনো উত্তর নেই। এছাড়াও যে গুন্ডারা ঢুকেছিল তারা আরজিকর মেডিকেল কলেজে অনেক নার্সিং স্টাফ ছিলেন, ফিমেল ডক্টর ছিলেন, তাদের উপরেও অ্যাটাক করতে পারতেন। তো এখন অবধি ডাক্তারদের নিরাপত্তা কিন্তু সুনিশ্চিত নয়।
তা আমাদের নার্সিং স্টাফদেরও তো নিরাপত্তা চাই। কালকে সেই মুহূর্তে যদি তারা বের হতে না পারতো, একজন সিস্টার ইনচার্জই তাদের মানে যেভাবেই হোক বের করে নিয়েছে। তারা যদি না মানে করতো, তাহলে আজ পাঁচ ছয়জন নার্সিং কর্মচারী কালকেও হয়তো তারা আহত হতো। হ্যাঁ, নিহত না হলেও তারা হয়তো আহত হতো। আমাদের কোথাও কোনো নিরাপত্তা নেই। আমরা কি চাই? শান্তি। শান্তভাবে আমরা কাজ করব, নিরাপদে আমাদের নিরাপত্তা থাকবে, তাহলে তো আমরা ভালো সার্ভিস দিতে পারবো। আমরা সবসময় যদি আমরা নিরাপত্তাহীনতায় ভুগি তাহলে আমরা কি করে সার্ভিস দিব? সেই জন্য আমরা চাইছি নিরাপত্তা, আমাদের সব ক্ষেত্রে যেন একটা নিরাপত্তা ইয়ে হয়।
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।